Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে আর ঠাকুরের কৃপায় কিন্তু অনেকটাই ভালো আছি। আর এখন কিন্তু কটা বাজে? 10টা 10 বেজে গেছে অলরেডি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের রান্না। আজকে তো শনিবার, আজকে নিরামিষ। নিরামিষের মধ্যে কী যে করা যায় সেটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে যাই হোক একটা বুদ্ধি বেরিয়ে গেছে আর সেটাই করছি।
আর একটু খাও, আর একটু খাও, তুমি নিজে নিজে খাও।
চলো দেখাচ্ছি, চলো দেখাচ্ছি।
হ্যাঁ, তুমি নিজে নিজে খাও।
আর এদিকে এদিকে তোরা কিন্তু জল খাচ্ছে নিজে নিজে।
খাও তো, খাও তো, খাও, দেখায় দাও।
খাও তো।
এই এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে খা, আস্তে আস্তে খাও, খাও খাও খাও। তুইও ফলস মারিস।
এই যে ও জল খাচ্ছে, ঠিক আছে? তোরা কিন্তু জল খাচ্ছে, চলো দেখাচ্ছি।
তোরা শোনা, আরেকটু তুই তো তোতা না, তোর নাম কি?
এই যে প্রথমে দেখাচ্ছি ভাতে কিন্তু ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছি।
না ভালো না আরেকটা।
তোমাদের দাদা ভাই এত খেতে পছন্দ করে না ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি ভাজা, ভেন্ডি সেদ্ধ এগুলো খেতে খুব পছন্দ করে, সেই জন্য ভাতে ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, খা। আর খাবি?
এদিকে কিন্তু মুগ ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল আধা সেদ্ধ হয়ে গেছে।
আর খাবি? ওইটা
আর এদিকে কিন্তু এই যে দেখো, এদিকে কিন্তু বিনস, তারপরে হচ্ছে গাজর, এদিকে ক্যাপসিকাম, এগুলো সব কেটে নিয়েছি। এগুলো মুগ ডালে দেবো, মানে ভেজ ডাল করব। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে পনির। এদিকে ভেবেছিলাম যে এই ভেন্ডিগুলোও দিয়ে দিব সিদ্ধ, তো এগুলো দেখছি একদম বুড়ো হয়ে গেছে, এগুলো আর ইয়ে নেই, কচি নেই।
আর শোনা, মশারি কোথায়? মশারি কোথায়?
ওগুলো দিলে খেতে ভালো লাগবে না, কেমন যেন লাগবে। ভেবেছিলাম এগুলোও দিয়ে দিব, এগুলো একদম মানে বুড়ো হয়ে গেছে, একদম বুড়ো হয়ে গেছে, এগুলো দিলে ভালো লাগবে না। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এখন ভাতটা নামাবো। ভেন্ডি সিদ্ধ যে কি ভালোবাসে খেতে তোমাদের দাদা ভাই, ইস বাবা। আমি কিন্তু ভেন্ডি ভাজা বা ভেন্ডি সেদ্ধ কোনোটাই এতটা ভালোবাসি না। আর এদিকে মুগ ডালটা হয়ে গেছে, এদিকে পনিরও নিয়ে এসছে। আবার এদিকে আছে পেঁপে, একটা বড় পেঁপে রেখে দিয়েছি। এই পেঁপেটা ভাবছি এখন করবো, এটাকে ন্যাড়া করে এটাকে ডুম ডুম করে কেটে সুন্দর করে মাখা মাখা করে করে নেবো। যেহেতু নিরামিষ, নিরামিষের দিন আর কি করবো বলো। তো চলো এগুলো করে নিই, আর পেঁপেটাও কেটে নিই, তারপরে একবারে রান্না করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন তোমাদের দাদাভাইয়ের আজকে স্কুল আছে, আজকে তো হাফ স্কুল, আজকে তো দুটোর দিকে চলে আসবে, তো সেরকম একটা ঝামেলা নেই আজকে। চলো এখন ভাতটা নামাবো, তার আগে ভেন্ডিগুলোকেও নামিয়ে নিই, আর নয়তো ভেন্ডি সব গলে পচে যাবে।
হয়েছে গো তোমারটা?
কি এখন নামাই ভেন্ডিগুলো।
হয়ে গেছে।
ভেন্ডিগুলো একদম গলে যায়নি, ঠিক আছে? এরকম সেদ্ধ থাকলেই তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে।
খাইছে।
আচ্ছা, এটা দিও না আমাকে।
ডালটাতে কিন্তু কয়েকটা পনিরও দিয়ে দিয়েছি, দারুণ হয়েছে, দারুণ।
একটু দেখাও।
এই দেখো আমার ভেজ ডাল, গরম গরম ভাজা দিয়ে এখন তোমাদের দাদা ভাইকে দেবো খেতে। এই দেখো এদিকে তোমাদের দাদা ভাই বসে গেছে খেতে। তো এই নাও।
আর কিছু করো।
না এখনো আর কিছু করা হয়নি গো, ডাল করেছি, বড়া করেছি, ভেন্ডি সেদ্ধ করেছি, আর কিছু হয়নি। চলবে না?
ডালটাই ফাটাফাটি। ডালটা যা রান্না করো না তুমি,
ডালটা নাকি আমি খুব ভালো রান্না করি।
জেনুইন বলছি,
কেমন হয়েছে বড়াগুলা?
মুচমুচে।
মুচমুচে মুচমুচে হয়েছে, মুচমুচে হয়েছে, দারুণ হয়েছে। আমিও খাবো গো, আমারও খিদে পেয়ে গেছে। জানো বড়ার জন্য আমারও কিন্তু খিদে পেয়ে গেছে। এখন আমিও খেয়ে নেবো, তোরাকেও খাইয়ে দেবো।
জল দেবো?
হ্যাঁ
জল দেবো?
হ্যাঁ দিয়ে দাও, একটু পরে খাবো, আগে তোরাকে খাওয়াবো, তোরাকে খাওয়াই নিয়ে তারপরে আমি খাবো। তারপর হচ্ছে মাকেও বলি, দেখি মা হয়তো আজকে খাবে, কারণ বড়া আছে তো। বড়া টড়া থাকলে সকালের ভাতটা খায়, নইলে এই দুধ মুড়ি কলা এগুলো মেখে মুখে খেয়ে নেয়। আর বড়া টড়া কিংবা মাছ ভাজা তেল ওরকম মানে সেরকম কিছু হলে তাহলে সকালের খাবারটা খায়। তো আজকে মনে হয় খাবে, দেখা যাক বলি। আর এখন আমিও খেয়ে নেব, তোরাকে খাইয়ে নিয়েই আমি খেয়ে নেবো। তো বলেছিলাম না বড়া হলে শাশুড়ি মা খাবে, তো এই দেখো বড়া দিয়ে কিন্তু শাশুড়ি মাকে দিয়ে দিচ্ছি। আর একটু এখানে ডাল ঢেলে দেবো। তো দিয়ে দিলাম, একদম মনে হয় সাঁতার কাটবে এখন, এরকমভাবে দিয়ে দিয়েছি ডাল। আর গরম গরম মুচমুচে বড়া দিয়ে একদম খেয়ে নেবে। তো ঠিক আছে চলো এখন তোরাকে খাইয়ে দিই, তোরা এখানে কান্না করছে, খাবো খাবো করবা? চলো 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 চলো।
কি দেখবা? হ্যাঁ তানতুন, ঠিক আছে। তো দেখো খাওয়া দাওয়া করে এখন কিন্তু বসে গেছি আবার কাজে, মানে পনিরটা কেটে নিচ্ছি, পনিরটা কেটে নিই। আর আরও কিছুটা ছিল, কিছুটা অংশ কিন্তু কেটে মুগ ডালে দিয়ে দিয়েছি, কারণ মুগ ডালে ভেজ ডাল করছি, ভাবছি একটু পনির দিলে বেশ জমে যাবে ডালটা, সেই জন্য কিন্তু একটু পনিরও দিয়ে দিয়েছি সাথে। তো এখন তো আমি খেয়ে নিয়েছি, আর আমার খাবারটা দেখাতে পারলাম না, তখন আমার মেয়ে কার্টুন দেখছিল, সেই জন্য আর ভিডিওটা করা হলো না। তো খাওয়া দাওয়া করে না এখন এত অলস লেগে যায়, কিছুই বুঝি না, মানে খাওয়া দাওয়ার পর না একটা মানে কেমন যেন মনে হয় কি যে একটুখানি শুয়ে থাকি, একটুখানি বসে থাকি এরকম। কিন্তু বসে থাকলে চলবে বলো, আমাদের কাজ আছে ভাই, কাজ আছে। এখন পনিরগুলো কেটে নেব। পনির যে কতটুকু এনেছি তোমাদের দাদাভাই জানি না, কিছুটা তো ডালে দিয়েই দিয়েছি, আর এখানে যতটুকু আছে ততটুকু করে একটু গামাখা গামাখা পনির করে নিই। চলো, পনিরগুলো না বেশি ছোট করব না, ঠিক আছে? ছোট করলে না আমার বেশ ভালো লাগে না দেখতে। অনেকে আছে না একদম ছোট ছোট করে পনির, আমার একদম ভালো লাগে না। আর আমার কিন্তু পনির বেশ ভালো লাগে খেতে, আমি কিন্তু খুব ভালোবাসি পনির। তোমরা কে কে আছো পনির খেতে ভালোবাসো? নিরামিষের দিনে এই পনিরটা হলে আমার একদম বেস্ট খাওয়া হয়ে যায়, ঠিক আছে? তার উপর ডালটাও কিন্তু দারুণ হয়েছে, আরও খাবারটা জমে গেছে। তোমাদের দাদাভাই আমাকে সবসময় বলে যে আমি নাকি ডালটা ভালো করতে পারি, মুগ ডালটা দারুণ বলে হয় খেতে। সাইজগুলো দেখো, এইরকম বড় বড় পনির হবে, খেতে দারুণ। আমার মনে হচ্ছে কাঁচাটাই খেয়ে নিই। পনির কেটে দেখো পনির রান্নাও কিন্তু হয়ে যাচ্ছে। আর এইদিকে কতগুলো আলুর চোচা, তারপর হচ্ছে যেগুলো রান্না করেছি সব সবজির চোচাগুলো নিচেও কতগুলো রয়ে গেছে, সেগুলোও তুলে নিচ্ছি প্লাস্টিকে, এগুলো ডাস্টবিনে ফেলে দেব। আর হচ্ছে রান্নাটা হয়ে গেলে গ্যাসটাও মুছে নেব। আর বাদবাকি যা কাজ, অনেকগুলো থালা বাসনও ভরে গেছে, সেগুলোও ধুতে হবে। আসলে না এখন না শরীরটা এত অলস অলস লাগে, মানে জানি না কেন শরীরটাতে কিছু রোগ টোগ ঢুকেছে নাকি বুঝতে পারছি না। খুব শরীরটা না খুব মানে দুর্বল দুর্বল লাগে। আর সামনেই ঘিটা রেখেছি, কারণ ঘিটা না আমার একদমই মনে থাকে না ঘিটা দিতে, সেই জন্য কিন্তু আমি ঘিটা সামনে রেখে তারপর কিন্তু ঘিটা দিয়ে পনিরটা আমি নামিয়ে নিয়েছি। পনির কিন্তু আমার হয়ে গেছে, মানে রান্না এখন কমপ্লিট। এখনও অনেক কাজ বাকি আছে জানো, এখনও গ্যাস মোছা, থালা বাসন ধোয়া, কতগুলো কাপড় আছে সেগুলো ধুবো, অনেক কাজ বাকি আছে। তো গ্যাসের পেছন টেছন ভালো করে মুছে নিচ্ছি, দেয়ালেও কতগুলো তেল ছিটে ছিটে পড়েছিল সেইগুলোও কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি। দেখো একদম পরিষ্কার কিন্তু। দেখো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে। ওখানে বসো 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 বসো। আমিও স্নান করে নিয়েছি, এদিকে তোরারও স্নান হয়ে গেছে। আর তোরা কয়েকদিন থেকে কি খেলা শুরু করে দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ও <laughs> দেখাচ্ছি, দেখো, এই দেখো হাতের যে ভেসলেটটা আছে ও হাতে না দিয়ে ও এটা গলায় দিচ্ছে, মালা চিকমালা হয়ে যাচ্ছে ওর। ওর হাতে এটা তো কোনোদিন পরাতে পারলামই না হাতে, এগুলো নিয়ে খেলছে। এখন দুদিন থেকে কি করে, দুদিন থেকে স্নান করে এসেই ওর এইগুলো লাগে, আর এগুলো দিয়ে ওই যে এরকমভাবে খেলবে। ভেসলেটগুলো হাতে দেওয়ার জন্য কিনেছি থেকে আজ অবধি ওকে হাতে পরাতে পারলাম না, বেকার আমি কিনেছি এগুলো মেলার থেকে। যখনই যাই এটা ওটা কিনি ওর জন্য, তো কিনে কোনো লাভ হয়নি, ঠিক আছে। ও তো পরলোই না, এখন হাতের ভেসলেটটাও হাত গলায় দিচ্ছে চিকমালা হিসাবে। দেখ, হ্যাঁ হ্যাঁ দাও গলায় দাও তো, এই যে দেখতে পাচ্ছ। তো আজকে তো শনিবার, তোমাদের দাদাভাই তো এই দুটোর দিকে চলেই আসবে। তো ভাবছি যে তোমাদের দাদাভাই আসুক, তারপরেই আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করে নিই। এখন আর তোরাকে খাওয়াবো না, তোরাকেও দুটোর দিকেই খাওয়াই। ওর বাবা আস্তে আস্তে 2:30, তো আধ ঘন্টা এক ঘন্টা লাগবে ওকে খাওয়াতে, তো দুটোর দিকে খাওয়ানো শুরু করব। এখন একটু ও খেলুক আর আমিও একটু এডিটে বসে পড়ি, তো তারপরে খাওয়া দাওয়া করি। তোমাদের দাদাভাই আসুক, তারপর দেখা যাক, ঠিক আছে? টাটা। এখন টাটা করো, তুমি টাটা করো। হ্যাঁ টাটা করো, তুমি টাটা করো না, করবা না তো? কিভাবে টাটা করে মা দেখায় দাও তো, কিভাবে টাটা করে?
বাবা কোথায়? এদিকে কিন্তু তোমাদের দাদাভাই স্কুল থেকে চলে এসছে, আর এখন আমরা খেতে বসেছি। এই যে এখানে খাচ্ছে তোমাদের দাদাভাই, দেখাচ্ছি। আর দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে। আর তোরাকে দেখো,
তোরা এখানে বসে বসে বৃষ্টির মজাটা নেয়ার চেষ্টা করছে, বুঝতে পারছো? দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
চলো দেখাচ্ছি। আজকে নিরামিষ হলেও খাবারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে রান্নাগুলো। এদিকে বড়া, এদিকে বড়া, এদিকে ভেন্ডি সেদ্ধ, ডাল, পনির। আজকে আর পেঁপের তরকারিটা করলাম না, কারণ দেরি হয়ে গেছে, ওই জন্য পেঁপেটা আর করিনি। ঠিক আছে, এ দিয়েই খেয়ে নাও।
এটা খাবো।
তো চলো এখন আমিও খেতে বসে পড়ি। তোমাদের দাদাভাইকে তো দিয়েই দিয়েছি খাবার, তো তোমাদের দাদাভাই আবার আমাকে ছাড়া খাবে না, আমি বসবো তারপর খাবে। তো কিছু একটা বলছিলাম, কিছু একটা নিয়ে হাসাহাসি করছিলাম তোমাদের দাদাভাই আর আমি। যাই হোক, এখন তো আর মনে নেই কী নিয়ে হাসাহাসি করছিলাম, মনে থাকলে অবশ্যই বলতাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সবাই আমার পাশে থেকো। আর ঠিক আছে, আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।